আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে মূল বিষয় হচ্ছে মোবাইল দিয়ে কিভাবে আপনার মান্থলি দশ থেকে বিশ হাজার টাকা আর্নিং করতে পারবেন। আমি আলহামদুলিল্লাহ দীর্ঘ দুই বছর ধরে এই কাজটি করতেছি এবং অনলাইনে কাজ করার মানে মোবাইল দিয়ে কাজ করা যায়, ফ্রিল্যান্সিং করা যায়, এরকম অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন। সেখানে অনেকগুলো টপিক তারা শেয়ার করে থাকে, বাট আমি আজকে একটি মাত্র টপিক আপনাদের সাথে শেয়ার করব যেটা আমি করি, যেটা যেটা যে মাধ্যমে কাজ করে আমি দীর্ঘ দুই বছর রানিং করতেছি, সেই বিষয়টাই আমি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারাও চাইলে যদি আপনাদের একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, জাস্ট অ্যান্ড্রয়েড ফোন লাগবে এবং ইন্টারনেট কানেকশন লাগবে, তাহলে কিন্তু আপনারাও কাজগুলো করতে পারবেন। যেটা আমি করি, আমি কিন্তু পূর্বে বলেছি আমি এই কাজগুলো রানিং এখনও করতেছি এবং কি দীর্ঘ দুই বছর ধরে করতেছি, তারপরে আমি আজকে এসে ভিডিওটি বানাচ্ছি। সেই বিষয়টা হচ্ছে কি সেটা আমি বলবো, এবং কি সেই সাথে এই কাজগুলো করার জন্য আপনার কি কি প্রবলেম ফেস করবেন, সেই বিষয়গুলো কীভাবে সলভ করবেন, এই পুরো স্টেপ বাই স্টেপ টিউটোরিয়ালগুলো আসবে। যে কাজটি করবেন করি আমি যে সেটা হচ্ছে আমি বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে গুগল অ্যাডওয়ার্ডস, অর্থাৎ ভিডিও বুস্টিংয়ের যে কাজটা, শুধু মানে স্পেসিফিক একটি কাজই। আপনি যদি কাজটি সঠিকভাবে শিখতে পারেন তাহলে কিন্তু আপনি চাইলে আমার মতো মান্থলি ভালো একটা আর্নিং করতে পারবেন। আমি কিন্তু আগেও বলেছি আমি কিন্তু এই কাজটা করি, এবং কি যদি প্রুফ হিসেবে আমি প্রুফ আপনাকে দেখাবো, সমস্যা নেই। আমি এই কাজটা করে থাকি, আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেখানে আমি আমার নিজেকে প্রমোট করেছি এবং সেখান থেকে ক্লায়েন্টও জেনারেট করেছি। তো এই বিষয়টা যে যে বিষয়গুলো এই কোর্সে থাকবে সেটা হচ্ছে যে মোবাইল দিয়ে শুধু মোবাইলকে টার্গেট করে। আমি এর পূর্বে অনেকগুলো ভিডিও মেক করেছি, সেখানে আমি আমার ল্যাপটপ ডেস্কটপ দিয়ে দেখিয়েছি, বাট আজকের ভিডিও মানে যেটা কোর্স চালু হবে চলবে শুরু করেছি সেটি কিন্তু সম্পূর্ণ মোবাইলের উপর ডিপেন্ড করে। প্রথমত মোবাইল দিয়ে কীভাবে একটা completely Google AdWords account create করবেন, তারপরে কীভাবে ভিডিও বুস্ট করবেন। রিসেন্টলি আসলেও গুগল অ্যাডওয়ার্ডস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গিয়ে অনেক ধরনের প্রবলেম দেখা দিচ্ছে, যেটা নিয়ে আমাকে অনেকেই মেসেজ করতেছেন হোয়াটসঅ্যাপে, তো আমার খুব ভালো লাগে। তো স্পেসিফিকলি আমি মোবাইল দিয়ে দেখাবো সেই প্রবলেমটা কীভাবে সলভ করতে হয় সেটিও দেখিয়ে দেবো, এবং কি সঠিকভাবে বুস্ট করতে না জানলে কিন্তু আপনি কখনোই আপনার ক্লায়েন্টকে হ্যাপি রাখতে পারবেন না। এবং সেই সাথে কী ধরনের সমস্যা সমাধান মানে সম্মুখীন হতে হয়, আসলেও এই গুগল অ্যাডওয়ার্ডসে কাজ করতে গেলে অনেক ধরনের সমস্যার সমা মানে সম্মুখীন হবেন, এবং সেটা কোনো বিষয় না, সেটা কীভাবে রিকভারি করবেন, সেটা কীভাবে সলভ করবেন, সেই বিষয়গুলো কিন্তু এখানে থাকবে। এবং কি এই কোর্সে আমরা কিন্তু সম্পূর্ণ আমি বেশি না, চারটা থেকে পাঁচটা ভিডিও মেক করব। যদি আপনারা ধৈর্য ধরে এইগুলো দেখতে থাকেন, দেখেন, ভালো করে বুঝেন, তাহলে কিন্তু আর্নিং করতে পারবেন, এবং যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগ করতে পারবেন। তো আজকের ভিডিও আর বেশি ডিউরেশন আমি নেব না, আজকে এখানেই শেষ করবো। নেক্সট ভিডিও থেকে শুরু হবে ইনশাল্লাহ আমাদের প্রথম ক্লাস, সেখানে আমরা দেখবো যে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং আরও বিস্তারিত আলোচনা হবে।